আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, শসা চারা গজানোর এক থেকে সাত দিনের ভিতরে প্রথম পরিচর্যাটা কি, কি পরিচর্যা নিতে হয় আর কি পরিচর্যার মাধ্যমে আপনার গাছ সুস্থ সবল থাকবে এবং একশো পার্সেন্ট বীজ গজাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওর পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসলে প্রথম যে পরিচর্যাটা এক থেকে সাত দিনের ভিতর প্রথম পরিচর্যাটা কি? আসলে প্রথম পরিচর্যাটা হচ্ছে সেচ দেওয়া। এখানে কিন্তু আমজাদ ভাই সেচ দিচ্ছে আজকে। আজকে কিন্তু বয়স হচ্ছে, চারার বয়স হচ্ছে ছয় দিন। সেক্ষেত্রে প্রথমত প্রথমবার কিন্তু সেচ দেওয়া হচ্ছে। এর আগে কিন্তু শসা চাষাবাদ করার সময় চারার বয়স যখন তিন দিন হয় সেই সময় কিন্তু সেচ দেওয়া হয়। এক্ষেত্রে একটু লেট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের যে বড় হওয়ার গ্রোথটা সেটা কিন্তু কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন ছয় দিনে কিন্তু ভালো তিন পাতা কিন্তু হয়ে যায়। এবার কিন্তু সেচ না দেওয়ার কারণে কিন্তু দুই পাতাই রয়ে গিয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট বীজ গজায়নি। অনেকের জমিতে কিন্তু আপনার সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট বীজ গজায়। এখানে কিন্তু ভালো একটা বীজ পাওয়াতে কিন্তু আমজাদ ভাইয়ের আশি থেকে নব্বই পার্সেন্ট বীজ গজিয়েছে। অনেকের কিন্তু সত্তর পার্সেন্ট বীজ গজায়। সেক্ষেত্রে করণীয় কি? আসলে আপনার জমিতে যখন রস না থাকবে তখন কিন্তু বীজটা বা উঠবে না বা গজাবে না। সেক্ষেত্রে আপনার জমিতে সেচ দিতে হবে। আমরা কিন্তু এই ভুলটা করে থাকি, অনেকে কিন্তু আমরা সেচ দেই না জমিতে। শশা যখন গজায় বা চারা গজায় তখন কিন্তু আমরা সেচ দিই না, দেরিতে সেচ দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক চারা নষ্ট হয়ে যায় বা গজায় না। এখানে কিন্তু আমজাদ ভাই যে আজকে সেচ দিচ্ছে, আজকে ছয় দিন, তার কিন্তু নব্বই পার্সেন্ট বীজ গজিয়েছে। একশো পার্সেন্ট বীজ গজানোর সাথে সাথে তার শশা গাছের গ্রোথটা, বড় গ্রোথটা কিন্তু কমে গেছে, সেটা বাড়ানোর জন্য সেচ দিচ্ছে। একশো পার্সেন্ট বীজ যদি গজাতে সক্ষম করতে চান তাহলে কিন্তু আপনার জমিতে প্রথম সপ্তাহের ভিতরে এক থেকে সাত দিনের ভিতরে আপনার সেচ দিতে হবে। সে কিন্তু রসালো, এটা আপনার পানি না পেলে কিন্তু সেটা বৃদ্ধি হবে না এবং কি হান্ড্রেড পার্সেন্ট বীজ গজাবে না। এখানে কিন্তু আমি পর্যবেক্ষণ করে দেখলাম যে কিছু কিছু যে বীজ যে লাগাচ্ছে সেটা কিন্তু গজায় না। এখন যে সেচটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু দেখবেন, আর পরবর্তী কিন্তু ভিডিও নিয়ে আসবো দুদিন পর। সে সময়টা কিন্তু দেখবেন যে যে চারা সেটা কিন্তু বড় হয়ে গিয়েছে। দুদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, সে সময় আপনারা বুঝতে পারবেন। আর সেচ দেওয়ার মাধ্যমে আপনার ফলন কিন্তু পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাবেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।